আজকে সন্ধ্যার পরপরে আমার 7 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, আমার ছোট ভাই ওসমান সরোয়ার টিপু আমাকে ফোন দিয়ে বলে যে, "ভাই, আপনি কোথায়?" আমি বলি যে, "আমি একটু কাজে আছি আওয়ামী লীগের সামনে।" বলতেছে, "ভাই, আপনি একটু দ্রুত পৌরসভায় আসেন।" আমি বললাম, "কি সমস্যা হবে?" আমাকে সে বলে যে, আমার ওয়ার্ডে একজন রোহিঙ্গা ভোটার হতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে, আমি সংবাদ সম্মেলন করব, আপনি ভারপ্রাপ্ত মেয়র, আপনার আসতে হবে। আমি বলতেছি, আমি এখনই আসতেছি, তুমি একটু ওয়েট করো। আমি আসলাম, এসে দেখলাম আসলে এটা দুঃখজনক। আমরা যারা জনপ্রতিনিধি, আমরা যারা ভারপ্রাপ্ত মেয়র, মেয়র, প্যানেল মেয়রগণ আছি, আমরা আসলে সংকীর্ণ অবস্থায় আছি। আমরা ভয় কাজ করতেছে আমাদের মনে, কারণ এরকম যদি হয় তাহলে আমাদের এটা দুঃখ, শুধু দুঃখ পেলে হবে না, এটার জন্য আমাদের দায়িত্ব কিন্তু খুবই জটিল। কারণ আমরা এসে জনগণকে সেবা দেওয়া, দেশের ভালো কাজ করার জন্য। যদি আমার দেশের জনগণ এই কাজগুলো করে থাকে, এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের 7 নং ওয়ার্ডের মহিলা কাউন্সিলর, 7 নং ওয়ার্ডের পুরুষ কাউন্সিলর এবং আমাদের 6 নং ওয়ার্ডের কাউন্সিলর, প্যানেল মেয়র 2, ওনার সিগনেচার, কিন্তু উনি যে স্বাক্ষর দিয়েছে, এই স্বাক্ষর কিন্তু সম্পূর্ণ ভুয়া প্যানেল মেয়র 2 এর, কারণ ওনাদের স্বাক্ষর আমার কাছে মুখস্থ। এবং আমার যে সম্মানিত কাউন্সিলর পুরুষ 7 নং ওয়ার্ডের ওসমান সরোয়ার টিপু, তার স্বাক্ষরও এখানে জাল। তাহলে এই টাকার বিনিময়ে যে ভোটার করে ফেলতেছে, আমি নির্বাচন কমিশনার অফিসকে একটু অনুরোধ করব, দয়া করে আপনারা যখন সরকারি সার্কুলার করেন, তাহলে ওই সময় আমরা তো এটা তদন্তে যাই ফাইলগুলো, এটা এই ফাইল তদন্ত হয়েছে কিনা, গৃহীত করা হয়েছে কিনা কিছু না জেনে যদি এভাবে যদি নিজ থেকে যদি নির্বাচন অফিস যদি ইয়া করে ফেলে, ছবি কালেকশন করে ফেলে, তাহলে তো কার্ড পেয়ে যাবে। এই যে মহিলার নাম শুনতেছি এবং একজন নেজাম নামের কম্পিউটার ম্যানের নাম শুনতেছি। এই যে নেজাম, তার আইডি সে পাইছে যে তার মা বাবাকে মা বাবা বানিয়ে, তার চাচাকে চাচা বানিয়ে, তার দাদা দাদি 14 পুরুষের কাগজপত্র দিয়ে এখানে নেজামুদ্দিনেরও আমরা কি পেয়েছি, আইডি পেয়েছি। এবং সে এই রোহিঙ্গা নাগরিকের বড় ভাই সেজেছে, তার বাবাকে বাবা সাজিয়েছে। তাহলে এইগুলো করে যদি পার পেয়ে যায়, তাহলে আমরা আর এই রোহিঙ্গা নাগরিক ওই কাছ থেকে ভোটার করা হয়েছে, সে একজন নফিস নামের একজন ব্যক্তির নাম বলেছে। সেটি হচ্ছে আমাদের সম্মানিত কাউন্সিলর যেটা বলেছে, সেটা হচ্ছে আমাদের 7, 8, 9-এর মহিলা কাউন্সিলর, ওনার পিএস। তাহলে এরা যদি এই কাজগুলো করে, তাহলে আমরা কোন জায়গায় যাব? এগুলো তো বিপদ তো আমাদের মাথার উপর আসবে। কারণ এইখানে আমি দেখতেছি প্যানেল মেয়র 2, অর্থাৎ ওমর সিদ্দিক লালু, সে বর্তমানে হজ করতে সৌদিয়া গেছে, তার স্বাক্ষরটা নকল। তাহলে এই যে ব্যক্তিটা, তার নকল সিগনেচারটা করলো কে? এইখানে আমাদের 7 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর ওসমান সরোয়ার টিপু, তার স্বাক্ষরটাও নকল। তাহলে সবগুলো নকল। আমাদের যে স্মারক, কক্সবাজার পৌরসভার স্মারকটাও নকল। তাহলে সম্পূর্ণ নকল জিনিস দিয়ে যদি ভোটার হওয়া যায়, তাহলে জনপ্রতিনিধি দরকার ছিল না। তাই আমি সাংবাদিক ভাইদের বরাত দিয়ে বলবো, আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, কক্সবাজার পৌরসভা থেকে দালাল মুক্ত করার জন্য আমি ভারপ্রাপ্ত মেয়র হিসেবে আপনাদের সহযোগিতা কামনা করছি। কক্সবাজার পৌরসভায় দালাল চক্র এমনভাবে বেড়েছে, প্রতিটি ক্ষেত্রে তাদেরকে টাকা না দিলে জনগণ ভালো সেবা পাচ্ছে না। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা গোপনে এসে আমাদের যে সেবামূলক শাখাগুলো আছে, আমাদের জন্ম নিবন্ধন শাখা, জাতীয়তা সনদ শাখা, লাইসেন্স শাখা, হোল্ডিং শাখা, এই চার পাঁচটা শাখায় আমাদের কি বলে জনগণ সেবা পায়। এই সেবা শাখাতে আপনারা গোপনে এসে ভিডিও ধারণ করবেন, দেখবেন আমাদের অনেক স্টাফও এখানে বেঁচে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি একজন ভারপ্রাপ্ত মেয়র হিসেবে, আমার মেয়র সাহেব বিদেশ, আমি তার অনুমতিক্রমে, কাউন্সিলরদের অনুমতিক্রমে আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা কলম সৈনিক এবং আপনারা যারা মিডিয়া আছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা তাদেরকে গোপনে ভিডিও করে প্রশাসনের কাছে কি করবেন, তাদের ছবিগুলো পাঠিয়ে দেবেন এবং দেখবেন এখানে পৌরসভার গেট দিয়ে ঢোকার আগেই জনগণ তাদেরকে এখানে দালালরা ধরে ফেলে। 50 টাকার জাতীয়তা সনদ 500 টাকা দিয়ে কি করে দালালরা দ্রুত দেবে বলে তাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলে। জন্ম নিবন্ধন, একটা জন্ম নিবন্ধনের দিতে হয় সরকারিভাবে 50 টাকা, সেই জন্ম নিবন্ধন 5000 টাকা, 6000 টাকা দিয়ে দালালরা কন্ট্যাক্ট করে। দ্রুত আমি বিনীত অনুরোধ করব, প্রিয় আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমার কক্সবাজারের সন্তান। আমরা চাই এখান থেকে আমাদের কক্সবাজার শহরে যাতে কোনো রোহিঙ্গা ভোটার হতে না পারে, আমাদের জোর দাবি আপনাদের মাধ্যমে। এবং প্রশাসনকে আমি বলবো, এখানে ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা, সিআইডি থেকে শুরু করে আমাদের ডিবি পুলিশ যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা সিভিলে এসে এই দালাল চক্রকে ধরেন। কক্সবাজার পৌরসভায় অনেক দালাল এখানে দালালি করে, তাদেরকে আপনারা ধরে আইনের আওতায় আনেন, আমাদের কোনো আপত্তি নাই। আমরা চাই দালালরা আইনের আওতায় চলে যাক। এখানে দালালদের জন্য সাধারণ মানুষ ভালোভাবে সেবা পাচ্ছে না। টাকা দিলে দ্রুত সেবা পায়, আর টাকা না দিলে দ্রুত সেবা পায় না। আমি বলবো, দালালদের আপনারা চিহ্নিত করুন এবং দালালদের আইনের আওতায় আনুন। এবং এখানে যে বারবার মফিজের কথা বলা হচ্ছে, মফিজকে আমরা আগেও দু একবার ওয়ার্নিং দিয়েছি, আমাদের মেয়র মহোদয়ও তাকে আগেও ওয়ার্নিং করা হয়েছে তাকে পৌরসভায় না আসার জন্য। তো বিনীত অনুরোধ করব, আপনারাও ওনার ব্যাপারে একটু সজাগ থাকবেন। আপনারা সাংবাদিক ভাইরা সবাই চিনেন, জানেন, সবাই কিন্তু আপনারা কিন্তু সচেতন মহল, আপনারা সকলেই জানেন। একজনের অপরাধে কিন্তু আমরা পুরা পৌরসভার যে কাউন্সিলরগণ আছি, আমরা একজন মেয়র, 16 জন কাউন্সিলর, আমরা সবাই কিন্তু লজ্জিত। এই যে লজ্জা আমরা কোথায় রাখবো, আমরা চিন্তা করতে পারতেছি না। এবং আমি আপনাদের মাধ্যমে বলবো, আপনারা এই বিষয়টা প্রশাসনের কাছে সাংবাদিক ভাইয়েরা কি করবেন, তুলে ধরবেন, যাতে এটার দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ভোগ হয়। এজন্য আমি আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি। এবং আপনারা যারা এসে আজকে কক্সবাজার পৌরসভার কাউন্সিলর, পৌরবাসীকে যে সুন্দর একটি বিষয় আপনাদের জনগণকে জানান দিচ্ছেন, সেজন্য সাংবাদিক ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং যারা এই রোহিঙ্গাকে দৌড়িয়ে নির্বাচন অফিসের সামনে দিয়ে ধরে পৌরসভায় এনে সাংবাদিকের মুখোমুখি করেছেন, ছোট ভাইদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি পৌরসভার পক্ষ থেকে।
আমাদের একটা প্রশ্ন ছিল।
জি, জি, বলেন।
যে এখন তো সে আটক হলো, এখনো কিন্তু আপনারাই ধরেছেন।
জি, জি।
প্রশাসনের হাতে যায় নাই। পরবর্তী পদক্ষেপগুলো কি হবে?
আমি এবং আমার এই ওয়ার্ডের কাউন্সিলর মিলে আমরা প্রশাসনের কাছে তাকে হস্তান্তর করব। প্রশাসনের সর্বোচ্চ শাস্তি যেন সে পায় এবং তাকে যারা সহযোগিতা করে তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়, এই ব্যবস্থা আমরা করব।
তার বিরুদ্ধে কারা মামলা করবে? কাউন্সিলর বাদী হয়ে মামলা করবে না?
অবশ্যই আমাদের পৌরসভার 7 নং ওয়ার্ড থেকে যখন সে ভোটার হতে যাচ্ছে, তখন আমাদের কাউন্সিলর অভিযোগ করে তাকে আইনের আওতায় দেবে। আর প্রশাসন যাকে বাদী হতে বলে, সেই প্রশাসনে যাকে বলে সে বাদী হবে। আমার ওয়ার্ডের কাউন্সিলর বাদী হলে সমস্যা নাই, কারণ কেন, তার ওয়ার্ড থেকে সে রোহিঙ্গা ভোটার হতে যাচ্ছে, তার বাদী হতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি একজন মেয়র হিসেবে যার কথা ইতিমধ্যে উঠে এসেছে, আমাদের পৌর পরিষদের একজন সদস্য, তার বিরুদ্ধে আপনাদের কি পদক্ষেপ?
জি। জি। আমাদের পৌর পরিষদের সদস্য জেহাদ আক্তারের নাম উল্লেখ এসেছে। আমি তার বিরুদ্ধে আমি এখন কিছু করব না। আমাদের মেয়র মহোদয় আগামী 9 তারিখ আসবে, আমি মেয়র মহোদয়ের সাথে কথা বলবো, হোয়াটসঅ্যাপে কথা বলে আমি তাকে এই বিষয়টা জানাবো এবং আমার কাউন্সিলরও জানাবে। জানানোর পরে উনি আসার পরে আমরা ওনার বিরুদ্ধে যেটা করতে হয় বা ওনাকে যেটা বিধিনিষেধ দিতে হয় সেটা দেব। পাশাপাশি আমি এখন করব কি, তার সাথে যে পিএস মুফিজ, আমি আপনাদের মাধ্যমে মুফিজকে বলবো আগামীকালকে যেন সে আমাদের পৌরসভায় না আসে।
একটা বিষয়, আপনার বক্তব্য উঠে আসছে কক্সবাজারের দালাল।
জি, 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 জি।
এই বিষয়টা আপনারা স্বীকার করে নিয়েছেন আপনার বক্তব্যে। এই বিষয়ে শুধু সাংবাদিকদের উপর আপনি তদন্তটা দায়ভারটা দিয়ে
না, না, আমি সাংবাদিক ভাইদের বলছি, আমরা প্রতিনিয়ত, আমি এবং আমাদের ম্যাজিস্ট্রেট, আমরা দুই একবার দালালদেরকে ধরে পিটিয়ে আমরা বের করে দিয়েছি এবং আমরা অনেক সময় প্রশাসনকে দু একবার আমরা দিয়েছি, কিন্তু দালালদের আমরা নির্মূল করতে পারতেছি না। কারণ কেন? দালালরা সব সময় তারা আমাদের সাথে, কাউন্সিলরদের সাথে তাদের তেমন যোগাযোগ নাই। তারা টাকা নেয় সাধারণ পাবলিক থেকে, সাধারণ পাবলিক দ্রুত সেবা নেওয়ার জন্য তাদেরকে টাকা দেয়। পাশাপাশি আমাদের যে সেবামূলক প্রতিষ্ঠান আছে ওখানে ঢুকে তারা দ্রুত কাজগুলো করে ফেলে। তাদের সাথে আবার ওই যে আপনাদেরকে বলেছি যে আপনারা একটু গুপ্তচরের কাজটা করেন। আমি যখন কোনো একটা কক্ষে যাই, তখন কিন্তু সবাই সজাগ হয়ে যায়। আমার কাউন্সিলর যখন কোনো একটা কক্ষে ঢোকে, তখন কিন্তু আমার স্টাফ, দালালরা কিন্তু সরে যায়, আমাদের সামনে এই কাজগুলো করে না। সেজন্য আপনারা পাবলিক সেজে আসবেন। আপনাদের যে ক্যামেরা আছে বুকে ধারণ করেন আপনারা, ওইটা দিয়ে আপনি সোজা আপনি একদিন পাবলিক হয়ে যাবেন। দেখবেন আমার স্টাফও আপনার হাতে ধরা পড়ে গেছে। আপনি একটা কাগজ নিয়ে আসবেন, দেখবেন আমার স্টাফ ধরা পড়ে গেছে। সেজন্য বলতেছি, আপনারা সরাসরি গোয়েন্দা সংস্থার কাজ করুন। আপনাদের কাজ হচ্ছে সত্যি উদ্ঘাটন করা। যে আজকের যে দেশ এত উন্নয়ন হওয়ার পিছনে কারণ হচ্ছে সাংবাদিকরা। গোয়েন্দা সংস্থা যেভাবে গোয়েন্দাগিরি করে, তার চাইতে প্রচুর গোয়েন্দাগিরি করে কিন্তু সাংবাদিকরা। আপনাদের যে ক্যামেরার যে ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু সবার থাকে না। আপনারা চাইলে যে কোনো বিষয়, যে কোনো কিছু করতে পারেন। সেজন্য বলেছি, আমি ডিজিএফআই, এনএসআই, সিআইডি এবং ডিবি পুলিশেরও সহযোগিতা কামনা করেছি। পাশাপাশি আপনাদেরকে বলছি, আপনারা একটু নিজ থেকে উদ্যোগী হয়ে গোপনে আপনারা একটু ভিডিও ধারণ করেন, যাতে দালাল এবং আমার পৌরসভার যারা অসাধু চাকরিজীবী, তারাও যাতে আইনের আওতায় আসে, সেজন্য আপনাদের প্রতি আমি বিনয় অনুরোধ করেছি।
কি পরিমাণ দালাল চিহ্নিত হয়েছে আপনাদের?
আমাদের এখানে আপনারা আসবেন, আমরা আপনাদেরকে, আমি কয়েকজনকে যাতে আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা একটু ভিডিও করে তার একদম পুরো ছবিগুলো পাবেন। আজকে যেমন এখানে আমাদের রোহিঙ্গা যে নাগরিক, সে একজনের নাম প্রকাশ করেছে, একজন মহিলা জহুরা, জহুরার মাধ্যমে মুফিজ, মুফিজের মাধ্যমে যেভাবে যাচ্ছে, আপনারা দেখবেন। আপনারা আমার সাথে ব্যক্তিগতভাবে এসে কথা বলবেন, আমার সাথে সবার পরিচয়। আমি আপনাদেরকে শুধু নাম না, একটু ফলো করেন, দিচ্ছি, এগুলো আপনারা ধরে ফেলতে পারবেন। তো আমি চাই সবাই আইনের আওতায় চলে আসুক। আমি চাই দালাল চক্র যে অপরাধী, সব অপরাধী সেই